আপনারা প্রত্যেকেই জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে যে সমস্ত মহিলারা রয়েছেন সেই সমস্ত মহিলারা কিন্তু সুবিধা পেয়ে থাকেন। কিন্তু এখন লক্ষীর ভান্ডার অতীত, এবার কেন্দ্র সরকার ছোট ছোট মেয়েদেরও দিচ্ছেন এক হাজার টাকা পর্যন্ত। কেন্দ্র হোক অথবা রাজ্য, প্রত্যেক সরকারের তরফ থেকেই নাগরিকদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রকল্প চালু করা হয়ে থাকে। সরকারের সেই সকল প্রকল্পের মূল উদ্দেশ্য হলো নাগরিকদের উন্নয়ন করা, নাগরিকদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা। রাজ্য অথবা কেন্দ্র বিভিন্ন সরকারের তরফ থেকে এই ধরনের অনেক প্রকল্প চালু করা হয়েছে, যেগুলি আজ বেশ জনপ্রিয়। দেশের যে সকল প্রকল্পগুলি রয়েছে সেই সকল সরকারি প্রকল্পের মধ্যে সবথেকে জনপ্রিয়তা অর্জন করেছে লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্প এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে যে দেশের কোনো ভোট এলেই এই মডেলকে সামনে রেখেই একই ধরনের ঘোষণা করতে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দলকে। এই প্রকল্পের আওতায় পঁচিশ থেকে ষাট বছর পর্যন্ত মহিলাদের মাসিক ভাতা দেওয়া হয়ে থাকে। তবে কেন্দ্র সরকারের একটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পের আওতায় ছোট ছোট মেয়েরাও সরকারের তরফ থেকে টাকা পেয়ে থাকে। যে প্রকল্পে আবার এক হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হয়। কন্যা সন্তানদের জন্ম হওয়ার পর থেকেই কেন্দ্র সরকারের যে সকল প্রকল্প রয়েছে তাদের লালন পালনের জন্য সেই সকল প্রকল্পের মধ্যে এই প্রকল্পটি অন্যতম। আর কেন্দ্র সরকারের এই প্রকল্পটির নাম হলো বালিকা সমৃদ্ধি যোজনা। কেন্দ্র সরকারের তরফ থেকে এই প্রকল্পের আওতায় কন্যা সন্তানরা প্রথম শ্রেণীতে ভর্তি হওয়ার পর থেকেই টাকা দেওয়া শুরু করে দেওয়া হয়। দশম শ্রেণী পর্যন্ত সেই টাকা দেয় কেন্দ্র। কেন্দ্রীয় সরকারের শিশু ও নারী কল্যাণ উন্নয়ন মন্ত্রণালয়ের তরফ থেকে এই টাকা দেওয়া হয়। যে সকল পরিবার বিপিএল তালিকাভুক্ত সেই সকল পরিবারের দুটি কন্যা সন্তান এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করে এমন সুবিধা পেতে পারেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কিভাবে আপনারা আবেদন করবেন। দেখুন, বলা হয়েছে এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করা যায় অনলাইন অথবা অফলাইনে। যদি আপনারা অফলাইনে ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে আপনারা অঙ্গনওয়াড়ি অথবা স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে এই প্রকল্পের আওতায় কত করে সুবিধা দেওয়া হয়ে থাকে। দেখুন, বলা হয়েছে কেন্দ্র সরকারের এই প্রকল্পের আওতায় প্রথম থেকে তৃতীয় শ্রেণীর পড়ুয়াদের তিনশো টাকা করে দেওয়া হয়ে থাকে, চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীর পড়ুয়াদের পাঁচশো টাকা করে দেওয়া হয়ে থাকে, ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর পড়ুয়াদের সাতশো টাকা করে দেওয়া হয়ে থাকে, অষ্টম শ্রেণীর পড়ুয়াদের আটশো টাকা করে দেওয়া হয়ে থাকে এবং নবম ও দশম শ্রেণীর পড়ুয়াদের এক হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। আর এই টাকা দেওয়া হয় বছরের ভিত্তিতে। টাকা সরাসরি জমা পড়ে কন্যা সন্তানের ব্যাংকের অ্যাকাউন্টে। আঠেরো বছর পূর্ণ হওয়ার পর ওই টাকা তোলা যায়। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে এই টাকাগুলি কিন্তু ক্লাস ভিত্তিক দেওয়া হয় এবং কন্যা সন্তান যতদিন স্কুলে পড়াশোনা করবে ততদিন ওই টাকাগুলি ওই কন্যা সন্তানের ব্যাংকের অ্যাকাউন্টে জমা হবে এবং যখন আঠেরো বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু ওই টাকাটি তোলা যাবে। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।